কর্তৃক আয়োজিত আগামীকালের বিশাল জনসভা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে আজকের এই সাংবাদিক সম্মেলনে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য তুলে ধরছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, লালমনিরহাট জেলার সম্মানীয় জেলা আমির, আগামীকালের জনসভার সম্মানীয় সভাপতি জনাব অ্যাডভোকেট আবু তাহের ভাই। ওনাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আগামীকালকের জনসভাকে সফল করার জন্য আজকের এই সংবাদ সম্মেলনের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন লালমনিরহাট জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু, উপস্থিত আছেন জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, সাবেক জেলা আমির অধ্যাপক আতাউর রহমান সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং সম্মানিত সাংবাদিক ভাইয়েরা। সম্মানিত ভাইয়েরা, আমরা আগামীকালকে যে বিশাল জনসভা করব, এই জনসভায় মূলত আমাদের কিছু দাবি দাওয়াকে সামনে নিয়েই আমরা এই জনসভাকে সফল করার জন্য আপনাদের মাধ্যমে আমরা আমাদের জেলা এবং সর্বোপরি দেশবাসীর প্রতি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা জোর দাবি জানাবো। আমাদের যে পরিকল্পনা, আমাদের যে দাবিগুলো আছে, সেই দাবিগুলোর মধ্যে অন্যতম হলো আমাদের সবচেয়ে প্রয়োজনীয় তিস্তা যে মহাপরিকল্পনা, এটা যেন দ্রুত বাস্তবায়ন হয়। এটা বাস্তবায়ন করার জন্য আমাদের পাশে আছে বিমানবন্দর, এই বিমানবন্দরটা যেন দ্রুত চালু করা হয়। বুড়িমারি থেকে রংপুর পর্যন্ত, লালমনিরহাট হয়ে রংপুর পর্যন্ত যে রাস্তাটা আছে এটা বেহাল অবস্থা, এই রাস্তাটা যেন ফোর লেনে উন্নীত করে দ্রুত চালু করার ব্যবস্থা করা হয়। মোগলহাট স্থলবন্দর আছে, এটা দীর্ঘদিন থেকে অচল অবস্থায় আছে, মোগলহাট স্থলবন্দরটা যেন দ্রুত চালু করা হয়। সর্বোপরি আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়ার জন্য আমরা লালমনিরহাট জেলার সম্মানিত যারা নাগরিক আছেন তাদের সবাইকে নিয়ে আমরা আমাদের এই বিশাল জনসভাকে সফল করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আমরা আমরা এই দাবিগুলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনাদের যদি একান্তই কোনো বিষয় বলার থাকে আর কি, তাহলে আমাদের আমাদের মূল আমাদের মূল দাবিগুলো আবার আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটা হলো আমাদের তিস্তা মহাপরিকল্পনা, এটা বাস্তবায়ন, তারপর বৈষম্যহীন সমাজ গড়ার জন্য আমাদের প্রয়োজনীয় সংস্কার, নির্বাচন এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের এই বিশাল জনসভা এটা আয়োজন করেছি। আমাদের সম্মানিত আমিরে জামাত সেখানে দিক নির্দেশনা এবং দাবিগুলো আদায়ের জন্য প্রয়োজনীয় বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ।
আর পাশাপাশি আমাদের যেহেতু ইতিমধ্যে আমাদের দেশে একটা কথা আসছে যে বাংলাদেশ এবং চীনের যেই হাসপাতাল হওয়ার কথা, বাংলাদেশ চীন মৈত্রী যে হাসপাতাল, এটা যেন আমাদের এই লালমনিরহাট এবং তিস্তার পারে হয়, এটার জন্য আমরা দৌড় দৌড় জোর দাবি জানাবো। তার পাশাপাশি লালমনিরহাট যেন একটা অর্থনৈতিক জোন তৈরি করা যায় লালমনিরহাট জেলায়, আমরা এটারও জোর দাবি জানাবো ইনশাআল্লাহ। জি,
প্রস্তুতি সম্পর্কে
আমরা প্রস্তুতি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে গেছে, আর কিছু প্রস্তুতি বাকি আছে। আশা করি অল্প সময়ের মধ্যেই আমরা এই প্রস্তুতিও সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ।
সমাবেশে কতগুলো লোক আসতে পারে এমন একটু বলতে পারবেন?
আমাদের আমরা তো এটা বলেছি যে এটা আমাদের জনসভা, জনসভা যেহেতু জনসভায় আমরা আমাদের লালমনিরহাটের আপামর সকল জনগণকে এখানে দাওয়াত দিচ্ছি, নারী পুরুষ সহ সবাই, আবাল বৃদ্ধ বনিতা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ, যেহেতু আমাদের এই দাবি। আর পাশাপাশি হলো আমরা মনে করতেছি অন্তত আমাদের দশ লক্ষ নারী পুরুষ এখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
মাঠ কয়টা প্রস্তুত আছে এমন লোক?
আমাদের ইতিমধ্যে এই মাঠ, কালেক্টরেট মাঠ এটা প্রস্তুত আছে, পাশে শেখ ফজলুল করিম যে বালিকা উচ্চ বিদ্যালয় সেখানে প্রস্তুত আছে, আর পাশে যে কয়েকটা মাঠ আছে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান সহ এখানে এই মাঠগুলো আমাদের প্রস্তুত আছে আলহামদুলিল্লাহ।
কালকে আপনার আমিরের আর কোথায় কোথায় প্রোগ্রাম?
আমাদের এখানে প্রোগ্রাম হওয়ার পরে উনি জলঢাকায় ওখানে জনসভায় উনি অংশগ্রহণ করবেন এবং ওখানে বক্তব্য দেবেন ইনশাআল্লাহ। এটা প্রথম, এটা সকাল নয়টার সময়, সকাল নয়টায় লালমনিরহাটে এই জনসভা করার পরে উনি জলঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন দুপুরের পরে ইনশাআল্লাহ। উনি এখানে এগারোটার পরেই উনি এই সমাবেশে উপস্থিত হবেন এবং জনসভায় বক্তব্য দেবেন।
আপনার মানে আসেন, আপনাদের যে লালমনিরহাটের যে প্রার্থী আছেন এই সংসদ সদস্য প্রার্থী, তাদেরকে কি পরিচয় করে দেবেন এখানে সভার মাধ্যমে? তাদের নির্বাচনী কোনো আমেজের কোনো বিষয় আছে?
না, এটা আমাদের নির্বাচনী কোনো সভা না, এটা হলো জনসভা।
মানে যারা প্রার্থী আছেন তাদেরকেও পরিচয় করার বিষয় কি আছে?
না, এখানে শুধু প্রার্থী না, প্রার্থী সহ অনেকেই এখানে বক্তব্য দিবেন ইনশাআল্লাহ। আমাদের অন্যান্য দলের বন্ধুরা তারাও আশা করি এখানে বক্তব্য দেবেন, তারাও উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
অন্যান্য দলের আমন্ত্রণ জানানো হয়েছে?
সকল দল সকল দলকেই আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারাও আশা করি এখানে উপস্থিত থেকে বক্তব্য দেবেন।
আপনাদের লিফলেটে দেখলাম যে আসন ভিত্তিক একটা নাম দেয়া,
নাম দেওয়া আছে, এটা অতি, এটা তারা বক্তব্য দেবেন এই জন্যই শুধু নাম দেওয়া আছে।
কতদিন পরে আসতেছেন
প্রধান অতিথি কয়টায় উঠবেন মঞ্চে?
উনি আশা করি এগারোটার দিকে উনি মঞ্চে উঠবেন ইনশাআল্লাহ।
উনি? কতদিন পরে আসতেছেন লালমনিরহাটে?
এটা উনি এর মত ইতিপূর্বে এসেছিলেন, কিন্তু জনসভা হিসেবে এটাই প্রথম লালমনিরহাটে। এই জন্যই লালমনিরহাটের সকল মানুষ উজ্জীবিত, আমরা সবাই উজ্জীবিত। আশা করি সবার মাধ্যমে, সবাই অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই প্রোগ্রামটা আমরা অনেক সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ।
এটা কি আপনাদের জামাত ইসলামীর প্রথম?
লালমনিরহাটে জনসভা হিসেবে আমিরে জামাতের এটাই প্রথম জনসভা। তাহলে আপনাদের
আপনারা কোনো ইতিমধ্যে কোনো প্রেস ব্রিফিং এ কোনো ইয়ে আছে কোনো কাগজ টাগজ?
আমরা আজকে।